হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এক চিমটে হলুদ গুঁড়ো দিয়ে কীরকমভাবে মোমের মতো নরম, ফর্সা, উজ্জ্বল একটা ত্বক পেতে পারো পার্লারে না গিয়ে। তাহলে চলো ভিডিওটা শুরু করছি, আর একদম ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের হেল্পফুল হতে চলেছে। তো এখানে আমি যে যে ইনগ্রেডিয়েন্টগুলো নিয়েছি একদমই ঘরোয়া, একদমই কিন্তু সবার বাড়িতে অ্যাভেলেবেল থাকে। তো ফার্স্টেই দেখলে আমি নিয়ে নিয়েছি এক চামচ মতো চালের গুঁড়ো, তারপর দেখলে হাফ চামচ মতো চন্দনের গুঁড়ো, আর নিয়ে নিলাম এক চিমটে হলুদের গুঁড়ো। আশা করি এই তিনটে ইনগ্রেডিয়েন্ট সবার বাড়িতেই থাকে। আর নিয়ে নিচ্ছি এই সবকটা ইনগ্রেডিয়েন্টকে মিক্স করতে কাঁচা দুধ, পরিমাণ মতো কাঁচা দুধটা তোমরা এখানে ব্যবহার করো। আর টেক্সচারটা অনেকটা হবে একটু ক্রিমি টেক্সচার, ঠিক এরকম। এটা তোমরা সপ্তাহে 2 দিন অনায়াসেই ব্যবহার করতে পারো। যাদের ড্রাই স্কিন তারা তো খুব ভালোভাবে এটাকে মুখে অ্যাপ্লাই করতে পারো। আর যাদের অয়েলি স্কিন তারা কিন্তু কাঁচা দুধটা স্কিপ করে আলুর রস অথবা নর্মাল গোলাপ জল দিয়ে অথবা নর্মাল ওয়াটার দিয়েও কিন্তু এই মিশ্রণটা বানাতে পারো। তাহলে দেখো একদম ভিডিওটা শেষ অবধি, আশা করি কিন্তু হেল্পফুল হতে চলেছে। আর মুখে face pack টা অ্যাপ্লাই করার আগে অবশ্যই কিন্তু মুখটাকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, তারপর কিন্তু ফেসে এটা অ্যাপ্লাই করতে হবে। এই রেমেডিসটা যদি তোমরা ব্যবহার করতে পারো, তোমরা কিন্তু নিজেরাই একটা ইনস্ট্যান্ট রেজাল্ট দেখতে পারবে। এখানে চালের গুঁড়ো যেহেতু আছে, চালের গুঁড়ো কিন্তু মুখটাকে অনেক বেশি ব্রাইটনিং, গ্লোয়িং করতে সাহায্য করে। এখানে যেহেতু হলুদ গুঁড়ো আছে, হলুদ গুঁড়ো দেখবে মুখে কিন্তু কোনো ইচিং বা ব্লেমিশেস থাকলে দূর করতে সাহায্য করে। কাঁচা দুধ কিন্তু মুখে একটা গ্লোয়িং প্রোভাইড করে। আর আছে চন্দনের গুঁড়ো, চন্দনের গুঁড়ো পিম্পলস, একনে দাগ ছোপ থাকলে সেটাকে দূর করে, মুখটা কিন্তু অনেক বেশি ফেয়ার অ্যান্ড ব্রাইট করে তোলে। আশা করি এই সব কটা ইনগ্রেডিয়েন্ট সবার বাড়িতে অ্যাভেলেবেল থাকে। তাহলে আর দেরি কিসে, তোমরা কিন্তু ঝটপট এই রেমেডিসটা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। যাদের মুখে গ্লো নেই বা যাদের মুখটা অনেক বেশি কালচে দেখতে লাগছে বা কোনো স্পট আছে, পিগমেন্টেশনের দাগ ছোপ আছে বা ব্রণ পিম্পলসেরও স্পট পড়ে গেছে, তারাও বলবো এই রেমেডিসটা ব্যবহার করে দেখো। তো মুখটা ধুয়ে আসার পর দেখতেই পাচ্ছ একটা টোনার ব্যবহার করে নিলাম। ভালোভাবে টোনারটা অ্যাবজর্ব হয়ে যাওয়ার পর একটা পছন্দ মতো ময়শ্চারাইজার ব্যবহার করে নেবে। যাদের মুখ খুব বেশি অয়েলি তারা বলেই দিচ্ছি, প্রথমেই বলে দিয়েছি যে তারা কিন্তু দুধটা ব্যবহার করো না, তার বদলে কিন্তু গোলাপ জল বা নর্মাল জল দিয়েও কিন্তু এটা মিশ্রণটা বানিয়ে নিতে পারো। তারপর দেখতে পাচ্ছ এখন আমি আমার পছন্দ মতো একটা ময়শ্চারাইজার ব্যবহার করে নিচ্ছি। যে যার পছন্দ মতো একটা ময়শ্চারাইজার ব্যবহার করে নিও, আশা করি কিন্তু খুব হেল্পফুল হবে তোমাদের জন্য। একটু এই রেমেডিসটা ব্যবহার করে দেখো। আর অন ক্যামেরা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমার স্কিনটা কত বেশি গ্লো করছে।
আমাদের মুখ সবসময় গ্লো করবে, সবসময় একটা ফেয়ার অ্যান্ড ব্রাইট ভাবটা বজায় থাকবে, কে না চাই। অবশ্যই বলবো যদি এটা তোমরা ব্যবহার করতে পারো, নিজেরাই কিন্তু একটা রেজাল্ট দেখতে পাবে ঘরোয়া মাত্র কয়েকটা ইনগ্রেডিয়েন্ট দিয়ে। আশা করি তোমাদের ভিডিওটা কিছু হলেও হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। Thank you everyone, bye.